পাকিস্তানি জেনারেল শাহির শামশাদ মির্জা সম্প্রতি বাংলাদেশ সফরে এসেছিলেন। তাকে আর্ট অফ ট্রায়াম্ফ নামে একটি শিল্পকর্মের সংকলন উপহার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 2024-এর জুলাইয়ে বাংলাদেশে অস্থিরতার সময়ে যে সমস্ত গ্রাফিতি আঁকা হয়েছিল তার ছবির সংকলন। এ বই এর আগে তিনি বহু বিশিষ্ট বিদেশি অতিথিদের উপহার দিয়েছেন। তবে অন্তর্বর্তী সরকারের এমন কার্যকলাপকে উস্কানিমূলক পদক্ষেপ হিসেবেই দেখছে নয়াদিল্লি। ভারতীয় গোয়েন্দাদের দাবি, এটি রাজনৈতিক মানচিত্র না হলেও এতে বাংলাদেশের সীমান্ত অনেকটাই বাড়িয়ে দেখানো হয়েছে। আর বাংলাদেশের মধ্যে দেখানো হয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চল বা ৮টি প্রদেশকে। এটা শুধুমাত্র কোনো শিল্পীর ভূগোল জ্ঞানের অভাব বা তুলির ভুল টান নয়। ভারতীয় গোয়েন্দাদের ধারণা, এই পদক্ষেপ ঢাকা ইসলামাবাদের সামরিক শক্তির গোপনে হাত মেলানোর ইঙ্গিত। এর মধ্য দিয়ে ভারতের উপরে একটি মানসিক চাপ তৈরির চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার। এমনকি এই নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রতিবেদনও তৈরি করেছে ভারতীয় গণমাধ্যম এই সময় এবং ইন্ডিয়া টুডে। এবার কথা বলেছে সিএ ফ্যাক্ট চেক। তারা জানায়, প্রকৃতপক্ষে ডক্টর ইউনূস উপহার দিয়েছেন the art of Triumph নামে একটি চিত্র সংকলন, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের আঁকা রঙিন গ্রাফিতি ও দেয়াল চিত্র সংকলিত হয়েছে। The art of Triumph July Smriti foundation প্রকাশিত একটি সচিত্র দলিল, যেখানে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত বিপ্লবের ইতিহাস ফুটে উঠেছে। প্রচ্ছদের দৃশ্যমান মানচিত্রটি গ্রাফিতি হিসেবে অঙ্কিত হওয়ায় বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে। ভারতীয় গণমাধ্যম যাই দাবি করুক না কেন, তার সাথে একমত নয় ফ্যাক্ট চেক। তারা বলছে, দেশটির উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে ভারতীয় গণমাধ্যমের দাবি সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত। বাংলাদেশের মানচিত্রের সাথে উল্লেখিত গ্রাফিতিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে, অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবেই প্রতিফলিত হয়েছে। প্রধান উপদেষ্টা এর আগেও একই গ্রাফিতি সংকলন the art of Triumph জাতিসংঘের মহাসচিব, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের উপহার দিয়েছেন। শেখ।